মানুষের গীবত করবে, সামনে মানুষকে অপমান করে দেবে। যারা চায়ের দোকানে অনুপস্থিত ব্যক্তির যারা বদনাম করেন, যারা গীবত করেন, তারা খুব ভালো করে শুনে নেন। আপনাদের খাসমহল এলাকায় আমি স্টেজে দুই ঘন্টা আলোচনা করলাম। আমি দুই ঘন্টা আলোচনা করার মাধ্যমে কি কি ভুল হলো এটা আব্দুল কাইয়ুমকেই তো যেন বলতে হবে। কেননা আল্লাহর নবী বলেছেন আবু দাউদ শরীফের চার হাজার নয়শত আঠারো নম্বর হাদিস, আল মুমিনু মিরআতুল মুমিন, এক মুমিন যেন অপর মুমিনের জন্য আয়না স্বরূপ, যা ভুল হবে যেন সেই যেন জেনে যাবে। তার মানে আব্দুল কাইয়ুম দুই ঘন্টা আলোচনা করলো, তারপর আব্দুল কাইয়ুম কি ভুল করলো সে নিজেই জানে না, সারা গ্রামবাসী জেনে নিল। এটা যদি আপনার দ্বারাতে পাপ হয়, যার পাপ সেই যেন জানতে পারলো না, সারা গ্রামবাসী এলাকাকে যেন আপনি খবর ছড়িয়ে দিলেন। তো আমার আল্লাহ বলেছেন, যারা মানুষের গীবত করবে, পরনিন্দা করবে, পরচর্চা করবে। নাম্বার দুই, আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মালকে জমা করে করে গুনে গুনে সাজিয়ে রাখবে, মালকে জমা করে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে। তো আমার আল্লাহ বলেছেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গী হবে, মাল আমার চিরকালের সাথী হবে। তো আমার আল্লাহ বলেছেন, কাল্লা কখনো নাই, কাল্লা কখনো নাই। আপনি যে নিজে নিজে ভাবছেন ধন সম্পদ, জমি জায়গা, টাকা পয়সা এগুলো যে আমার সঙ্গী হবে, তো আপনি আপনার বিবেকটাকে কি আপনি একবার খোলেন না? নিজের ব্রেনটাকে আপনি গভীর রজনীতে খুলে দেন যে আমি মনে মনে ভাবি যে আমার মাল আমার সঙ্গে হবে। তবে একবার ইতিহাসটা ফলো করে দেখো, একদিন এই ধন মাল ছিল তোমার দাদার, তোমার দাদা বড় হয়ে গেল তোমার বাবার, তোমার বাবার মরার পর হলো তোমার। যেই দিন তোমার সন্তান পৃথিবীতে এসেছে সেই দিন তোমার মালের মালিক যেন হয়ে গিয়েছে। যখনই তুমি শীত থেকে নেমে যাবে, মরে যাবে, তখন ওই মালের হ্যান্ডেলটা যেন তোমার ছেলের হাতে চলে যাবে। এইভাবে যেন দুনিয়া চলছে। তার মানে রাজা বাদশা প্রজারা এরা এক টাকা পর্যন্ত কবরে নিয়ে যেতে পারে না। তুমি কি দেখতে পাও না সাদা কাফন পরে কবরে চলে গেল কত মানুষ, একটা টাকা আনতে পারলো না, একটা টাকা কবরেও নিয়ে যেতে পারবে না। তারপরও কেন তুমি মনে মনে ভাবো যে মাল আমার চিরকালের সঙ্গে হবে? তো আমার আল্লাহ বলেছেন কখনো নয়, লাইম বাদালনা ফিল হুতামা অচিরেই তোমাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী আপনি কি জানেন ওয়া মা আদরাকা মাল হুতামা, হুতামা নামক জাহান্নামটি কি আপনি কি জানেন? তো আমার আল্লাহ বলেছেন নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন, সেটা হলো আল্লাহর জ্বালানি আগুন। দুনিয়ার আগুন এটা হলো আপনার আমার জ্বালানি আগুন, এটা হলো দুনিয়ার আগুন, এটা হলো আপনার আমার জ্বালানি আগুন। আর আল্লাহ বলছেন হুতামা নামক জাহান্নামের আগুন, সেটা হলো আল্লাহ বলছেন আমার প্রজ্বলিত আগুন, নারুল্লাহিল মুকাদা। যারা মালকে জমা করে করে রাখবে, এখানে বলেন তো, এই মোবাইল ডিস্টার্ব হয়েছে, আমার পিছনে গেলে তো মোবাইল ঘাটলে আমার দিকে চেয়ে থাকে। মাল যদি জমা করে হুতামা নামক জাহান্নামে আল্লাহ দিবেন, ভালো করে বুঝেন। তো আল্লাহ বলছেন এটা হচ্ছে আমার প্রজ্বলিত আগুন। তো আল্লাহর প্রজ্বলিত আগুন, আমার প্রজ্বলিত আগুন, এর মধ্যে পার্থক্য আছে না নাই? পার্থক্য অবশ্যই থাকবে। কেমন কেমন পার্থক্য? আপনারা জানেন দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের কতটা তেজ জানা আছে? সত্তর গুণ বেশি তেজ, জানা নাই? সত্তর গুণ বেশি তেজ দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন। এবার দেখেন তো আল্লাহ বলছেন নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আমার প্রজ্বলিত আগুন। কেমন প্রজ্বলিত আগুন? আপনি এখানে একটা আগুনকে তৈরি করেন, কাঠ, কয়লা, পেট্রোল, ডিজেল, কেরোসিন যা আছে নিয়ে আসেন আগুনকে জ্বালাবার জন্য। একটা জাহান্নামে নিজের একটা আগুনকে তৈরি করেন, এটা হচ্ছে আপনার জ্বালানি আগুন। কাঠ, কয়লা, পেট্রোল, ডিজেল দিয়ে একটা আগুনকে জ্বালানো হলো। এই আপনার আমার জ্বালানি আগুনে যদি জীবিত মানুষকে যদি আপনি ফেলে দেন তাহলে তার কি অবস্থা হবে? না তো প্রথমে তার চামড়া পড়বে, তারপরে তার মাংস পড়বে, তারপরে তার হাড়টা পড়বে, তারপরে তার কলিজা পড়বে, তারপরে তার ফ্যাপসাটা পড়বে। এটা হলো দুনিয়ার জ্বালানি আগুন। চামড়া পড়বে, আস্তে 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 যেন ভিতরে যাবে। এটা হলো আমার আপনার জ্বালানি আগুন। কিন্তু আমার আল্লাহ বলেছেন নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আমার প্রজ্বলিত আগুন। তোমরা কি তা জানো সেটা কেমন? আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, যখন মানুষকে হোতামা নামক জাহান্নামে যখন ফেলে দেওয়া হবে, তখন তাদের ফ্যাপসাটাও পড়ে যাবে, তখন তাদের হৃদয় পর্যন্ত গিরাস করবে। তার মানে যখন হোতামা নামক জাহান্নামে মানুষকে ফেলে দেওয়া হবে, তখন তার চামড়া যেই রকম পড়বে, তার মাংসটাও সেই রকমই পড়বে, তার হাড়টাও সেই রকমই পড়বে, তার কলিজাটা সেই রকমই পড়বে, তার হৃদয় পর্যন্ত গিরাস করবে। এটা হলো জাহান্নামের আগুন। তো আমার আল্লাহ বলেছেন, যারা মানুষের সামনে পিছনে যারা মানুষের বদনাম করবে, যারা মানুষের গীবত করবে আর মালকে জমা করে গুনে গুনে রাখবে, তো আমার আল্লাহ বলেছেন এত পিষ্টকারী হোতামা নামক জাহান্নামে তাদেরকেই যেন নিক্ষেপ করা হবে।